আজ নিয়ে চলে এলাম বন্ধুরা তেল ছাড়া জল ছাড়া আমের আচার। তো আমার আচারটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী তোমাদের এক achar recipe নিয়ে চলে এসেছি। তো আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। আজ আমি প্রায় 1 কেজির ওপরে আম নিয়েছি। আমটাকে আমি ভালো করে ছিলা বাদ দিয়ে দেব, দিয়ে তোমাদেরকে কেটে দেখাবো। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি আমটাকে ছিলাগুলো তুলে নেব। এই আচারটা খেতে খুবই ভালো হয় বন্ধুরা, তোমরা একবার করে দেখবে, খুব ভালো হয় আচারটা খেতে। এটা সম্পূর্ণ একটা আলাদা রকমের আচার। আর এই আচারটা আমি চিনি দেব না, ভেলি গুড় দিয়ে বানাবো। দেখো আমি এইভাবে নিয়ে নিলাম। এক এক করে আমি সবগুলো এইভাবে কেটে নেব। 2 চামচ গোটা ধনে দিলাম, 2 চামচ গোটা জিরে দিলাম, 1 স্পুন পাঁচ ফোড়ন দিলাম, 2 চামচ মৌরি দিলাম। এটাকে ভালো করে আগে নেড়ে নেব, ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা, পুরো মশলা কিন্তু আমি আচারটার মধ্যে দেব না। এবারে কয়েকটা শুকনো লঙ্কা দিলাম। মশলাটাকে কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব।
এবারে আমি এর মধ্যে ভেলি গুড় দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো একটুও জল দিলাম না, এটা বিনা জল আর বিনা তেলে আচারটা সম্পূর্ণ হবে। গুড়টা আমি গুড়টা গলিয়ে নিয়েছি। এবারে আমি আমটা এর মধ্যে দিয়ে দেব। আমটা দিলে আমার পুরো গুড়টাই গলে যাবে। এবার আমটা দিয়ে দিচ্ছি একে একে। এই আচারটা খেতে খুবই টেস্টি হয়। তোমরা আমার মতো এইভাবে আচারটা করে দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এটা আমি এবারে মিক্সড করে নেব। আমটা থেকে জল ছাড়া শুরু হয়ে গেছে। দেখো আমি একটুও কিন্তু জল দেইনি, জল দেখো বেরিয়ে গেছে। আমি একদম আঁচটাকে কমিয়ে রেখেছি। এইভাবে আমি ফোটা অবধি আমি একটা ঢাকা দিয়ে এটাকে আস্তে আস্তে করে আমি রান্না করতে থাকবো। 1 স্পুন হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবারও এটাকে আমি মিশিয়ে নেব। 5 মিনিট রান্না করার পরে দেখো বন্ধুরা, পুরো গুড়টাও গলে গেছে, আমটাও মজে গেছে, কতটা নরম হয়ে গেছে। এইভাবে আমি আরও কিছুক্ষণ এটাকে আরও রান্না করব। আমটা আমি 10 মিনিট ফুটিয়েছি। ফুটে এবারে আমি এটাকে রেখে দেব আমটা মজার জন্য। প্রায় আমি 5-6 ঘন্টার মতো রেখে দেব। তো তোমাদেরকে পরে দেখাবো এটা কি অবস্থা থাকে। তারপরে এটাকে আমি এটাকে শুকিয়ে এর এই যে গুড়ের ঝোলটাকে শুকিয়ে নেব, নিয়ে তোমাদেরকে আমি দেখাবো।
এবারে আমি এটাকে রেখেছিলাম 4-5 ঘন্টা মজার জন্য, তো আমার পুরো মজে গেছে। এবার আমি আজকে আর এটাকে জলটাকে পুরো শুকিয়ে দেবো, একদম মাখা মাখা করে তোমাদেরকে দেখো। এবারে আমার আচারটা সম্পূর্ণ রেডি। দেখো পুরো মানে গুড়ের যে জলটা ছিল আমের থেকে বেরিয়েছিল ওটা পুরো শুকিয়ে গেছে। আর এবারে আমি এর মধ্যে আমি লবণ আগে দিয়েছি, এবারে আমি মশলাটা দেব। আমি যে মশলাটা করেছিলাম ওখান থেকে 2 চামচ 2 টিস্পুন মশলাটা দিয়েছি, আচারের মশলাটা। তো দেখো বন্ধুরা, আমার এই তেল ছাড়া জল ছাড়া আমের আচারটা কতটা সুন্দর হয়েছে। আর আমার এই আচারের রেসিপিটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও, যাতে নতুন রেসিপি ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে আমার আচারটা। আমার এই ফেসবুক পেজ থেকে যে এই রেসিপিটা যারা দেখছো, যেসব আমার বন্ধুরা, তোমাদের যদি কোনো অংশ মন ছুঁয়ে যায় আচারের এই রেসিপি, তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা।